গত বছর যেই তরুণ তরুণীরা রাস্তায় নেমে এসে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে, দেয়ালে দেয়ালে নতুন করে তাদের আকাঙ্ক্ষা স্বপ্নের কথা লিখেছে, তারা করে আবার রিজুভিনেট হয়েছে। তা এনসিপির এই পদযাত্রার মধ্য দিয়ে হচ্ছে তরুণরা এখানে ইনভলভ হওয়ার চেষ্টা করছে। আরেকটা যেটা ভালো দিক দেখলাম একই সময়, সে যে প্রাইভেট ঐক্য নামে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ভিতরে যে দূরত্ব ছিল, উসাব, পুনাব এই সংগঠনগুলো আবার এক জায়গায় আসার চেষ্টা করছে। সে নৈতিক যে আন্দোলন এবং ময়দানে সেটা ছিল অভাবনীয় এবং তা সেইটাকে স্বীকার করা, সেটাকে স্বীকৃতি দেওয়াটাও রাষ্ট্র হিসাবে আমাদের সবার জরুরি আমাদের জন্য। এনসিপির এই যে পদযাত্রা হচ্ছে, পদযাত্রার ব্যাপারে একটা তো হচ্ছে প্রচণ্ড উদ্দীপনা আছে, আমেজ তৈরি হয়েছে, মানুষ হাঁটছে, হেঁটে হেঁটে মানুষের সাথে কথা বলছে, চায়ের দোকানে বসা, কাঁঠাল খাওয়া, সকালে আম দিয়ে নাস্তা করা, সবকিছু মিলে একটা অসাধারণ ভাইব তৈরি হয়েছে। এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা দেশে পদযাত্রা করছে, যে উত্তর অঞ্চল দিয়ে তারা শুরু করেছে, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, নীলফামারী অনেক জেলাতে তারা পদযাত্রা করেছে। বগুড়াতে দেখলাম সম্ভবত রাতে যাবে এরকম খবর দেখলাম এবং বেশ সাড়া পড়েছে নিঃসন্দেহে।